আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 6 সেপ্টেম্বর 2024, 22শে ভাদ্র 1431 বঙ্গাব্দ, 2রা রবিউল আওয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। তুলে ধরব মাছ বাজারের চিত্র। ইলিশ, রুই, কাতলা সহ অন্যান্য দেশীয় প্রজাতির মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
রুই কত কাকা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
এত সুন্দর মাছ এত সকাল সকাল কোথায় পেলেন?
এই নদীতে ধরেছি।
নদীর মাছ? এগুলা কি দেশি? দেশি শিং?
দেশি শিং।
কি দিয়ে ধরেছেন এগুলা?
ওই বিভিন্ন যন্ত্র টন্ত্র দিয়ে ধরা হয়।
কত করে বিক্রি করবেন?
100 টাকা পোয়া।
100 টাকা পোয়া। সব একসাথে নাকি পুঁটি আলাদা?
ওই একসাথেই বেশ, সেটা পুঁটি আলাদা করে দিচ্ছে, একজন নেবে সেটা।
এত সুন্দর মাছ তো দেখা যায় না এখন।
হ্যাঁ।
কাকি, এটা কত করে বিক্রি করছেন?
550 টাকা।
550 টাকা কেজি। আর এই পুঁটি 60 টাকা পোয়া। চ্যাং মাছ 300 টাকা।
না হলে কি করবো?
এই কই কত করে বিক্রি করছেন?
500 টাকা।
500 টাকা কেজি।
কেটে রাখলাম কত টাকা?
ইলিশ কত করে বিক্রি করছেন?
500 টাকা।
500 টাকা কেজি। কয়টা কেজি?
5টা কেজি।
5টা কেজি। চলে গেল চ্যাং। কোন জায়গার ইলিশে? ভোলা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই বড় ইলিশগুলো কত করে বিক্রি করছেন?
বড় ইলিশ 1500 টাকা কেজি বাপ।
1500 টাকা। ওজন কতটুকু আছে?
ওজন কেজি আছে।
1 কেজি ওজন। আর এই যে সাইজ?
এই সাইজ আপনার 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কয়টা কেজি?
এটা 5টা 6টা কেজি।
5টা 6টা কেজি। এইটা?
এটা এই আপনার 3টে 4 কেজি। এটা 750।
750 টাকা। দাম বেড়েছে না কমেছে?
একই রকম আছে এখনো, না, আপ ডাউন হয়নি এখন।
দাম কম বেশি আপডাউন হয়নি। ছোট ভাই, কোন জায়গার মাছে? গোপালগঞ্জের মাছ এত সকালে কিভাবে পেলে?
কালকে রাত্রে নিয়ে
রাত্রে নিয়ে এসছো। কত করে এগুলা?
60 টাকা হাফ কেজি 100।
60 টাকা পোয়া, হাফ কেজি 100 টাকা। বরফ দেওয়া, তাই তো? তেলাপিয়া কত?
তেলাপিয়ার দাম বেশি ভাই।
কত?
ও 250 বেশি 40 টাকা করছে।
40। আর এই রুই?
রুই 320 টাকা।
320। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন? ভাই, আজকে ইলিশের বাজার কি অবস্থা?
কম আছে 1300 টাকা কেজি।
এটার ওজন কতটুকু?
এটা 800 গ্রাম 700 গ্রাম ওজন।
700 800, 1300 টাকা।
জি ভাই।
পাকাল কত?
বাকাল 800 টাকা।
800। এইটা কত ইলিশ?
এটা 650 টাকা।
650। কয়টাই কেজি?
এটা 4টায় 5টায় কেজি।
4টে 5টাই কেজি। এইটা কত?
এটা 700 টাকা ভাই।
700 টাকা কেজি। কয়টাই কেজি?
এটা 4টায় কেজি।
বড় ইলিশ কত?
বড় ইলিশ 1600 টাকা।
1600 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওটা কেজি কেজি।
1 কেজি। কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাকা ইলিশগুলা কত করে বিক্রি করছেন?
650 টাকা।
650। কয়টাই কেজি?
4টাই কেজি হবে।
4টাই কেজি। এইটা কত?
এটা 1050 টাকা রাখা যাবে।
1050 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুটোই কেজি হবে।
দুইটাই। এইটা
ওটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কয়টাই কেজি?
ওই দুটো আড়াইটাই কেজি হবে।
দুটো আড়াই কেজি। বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা একটু কম কম হচ্ছে।
ও, দাম কি আগের মতোই আছে না বেড়েছে?
দাম আগের মতনই আছে।
মায়া মাছ কত করে? 100 টাকা পোয়া। কোন জায়গার মাছে? ও, বরফ দিয়া। সিলভার কাপ কত? 200। কাতলা
240।
240। মিনার কাপ কত?
240 টাকা।
240। পাঙাশ কত? 160 টাকা। দাদা মাছ বাজারে কি অবস্থা আজকে?
এই টুকটাক চলছে।
মানে মাছের দাম
এখন সব ইলিশ খাচ্ছে, ইলিশের সিজন, ইলিশ খাচ্ছে। আমাদের সব মাছ খুব কম চলছে।
তাই না? পাবদা কত করে?
পাবদা পোয়া 100, 1 কেজি 350।
1 কেজি 350 টাকা। মৃগেল
ওইটা 360, 250 হলে রাখবো।
250 টাকা রাখা যাবে। আপনার তেলাপিয়া কত?
তেলাপিয়া বাটা রুবেল টুবেল দিয়ে 5 মিশালে 180 টাকা কেজি।
বাটা রুবেল?
রুবেল বাটা এখন অরিজিনালটা পাচ্ছি কই?
আচ্ছা, রুবেল বাটা কত করে? 180। কাতলা কত?
কাতলা 300 ভাই।
300 টাকা। ওজন আছে কতটুকু? 2 কেজি। রুই কত? 300। মিনার কাপ কত? মিনার কাপ 250 টাকা। কাকা ইলিশের কি অবস্থা আজকে?
দাম কম আছে ভাই।
কত করে এটা?
এইটা বেচছি 550, এইটা বেচছি 620।
550 টাকা। এটা 620 টাকা। কয়টা কেজি হবে এগুলা?
চারটে হচ্ছে একটু বেশি হচ্ছে।
4টাই কেজি।
আছে এই যে পাবদা আছে, মায়া আছে, ইলিশ আছে।
মায়া কত করে?
মায়া 200 টাকা কেজি, পাবদা 400 টাকা।
200 টাকা। পাবদা 400। ইলিশ
ইলিশের বাজার আজকে বেশি, ইলিশ 600 টাকা বেচতে হবে।
600 টাকা বিক্রি করতে হবে। এইটা কি মাছ?
ওইটা হচ্ছে চন্দনা ইলিশ, ওইটা আপনার 300 টাকা কেজি।
চন্দনা ইলিশ কত করে? 300। শিং মাছ কত?
বড় সিং একবার 400 টাকা।
400। আর এইটা 350।
600 টাকা। আচ্ছা দেখ।
কত করে বিক্রি আছে?
400 টাকা কেজি।
400।